সবাইকে আসসালামু আলাইকুম। সো দেখতেই পাচ্ছেন আমার সামনে অনেক সার্কিট আছে, যেমন এটা হচ্ছে জুজির, এটা হচ্ছে জুজি পেলের মেশিনের সার্কিট। সো কেউ যদি প্রয়োজন পড়ে নতুন রিপেয়ারিং এই ধরনের কোনো সমস্যা যদি আপনি নিতে চান, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আমরা রিপেয়ারিং এবং সব ধরনের কাজ আমরা করে থাকি। সো আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে নিচে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনি। সো আরও যদি আমি দেখাই, যেমন এই একটা, এটাও কিন্তু জুজি আপডেট মডেলের, জুজি পেলেন মেশিনে আপডেট মডেলের। যদি আপনি নতুন নিতে চান, সো না হলে রিপেয়ারিং করতে হয়, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কিন্তু বেশ কিছু সার্কিট, আমরা এক কথায় সুইং মেশিনে যত সার্কিট আছে, সুইং মেশিনের যে কোনো গার্মেন্টস অ্যাক্সেসরি সুইং মেশিনের সার্কিট সব ধরনের আমাদের রিপেয়ারিং করা হয়। আর হচ্ছে বড় কথা আমরা বিক্রি করে থাকি। সো এই যে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে পেলেন মেশিন, এটা পেলেন মেশিন, সরি, এটা হচ্ছে ওভারলক, ওভারলক মেশিনের E4S, overlock machine হচ্ছে E4F, E4S overlock মেশিনের। এটাও যদি চান আপনি নতুন নিতে পারবেন, আর যদি চান যে রিপেয়ারিং করাতে রিপেয়ারিং করাতে পারবেন। আর এটা হচ্ছে আপনার A2S, যেটা কতক্ষণ আগে নাম আগে মুখে চলে আসলো, যেটা কি মেশিনের, এটা হচ্ছে A2S এর। এই বুটটা হচ্ছে আপনার A2S এর বুট। আমি যদি আরও বেশ কিছু বুট আছে আমি দেখাই। এই ডিসপ্লে চাইলেও আপনি নতুন নিতে পারবেন, যেমন এটা ডিসপ্লে, এটাও আছে নতুন। সো এক কথায় যে কোনো মাল, যে কোনো সুইং মেশিনের মাল আপনি চাইলে আমাদের কাছ থেকে নতুন মাল নিতে পারবেন। আর যদি বলেন রিপেয়ারিং করাবেন, রিপেয়ারিং করাবেন। এই একটা মোটর আছে A2S এর, সব ধরনের মালে আছে। সো আমরা রিপেয়ারিংও করে থাকি। এই দেখেন বোর্ডের কোনো বিকল্প নাই, সব ধরনের মেশিনের বোর্ডেই আমাদের কাছে আছে, নতুন পুরাতন সব কিছু আছে। আমি যদি দেখাই এখানেও আছে। সো আপনি দেখতেই পাচ্ছেন, যেহেতু মনে করেন আলহামদুলিল্লাহ সব ধরনের মেশিনের বোর্ডে আছে। আর এটা যদি আমি দেখাই, এটা একজনের রিপেয়ারিং করতে দিয়ে গেছে একটা কোম্পানির থেকে, একটা কোম্পানি থেকে আমাদের রিপেয়ারিং করতে দিয়ে গেছে। সো সব ধরনের মেশিনই আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। এগুলো অনেক কন্ট্রোল বক্স আছে, রিপেয়ারিং করতে দিয়ে গেছে। এই দেখেন মোটর, এখানে নতুন ভালো সব কিছু মোটর আছে। আপনি চাইলে আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।